প্রত্যেকটা পরিবারে আমরা জানি যে প্রতিটা পরিবার তাদের সন্তান, আমরা আমাদের সন্তান নিয়ে কত কত চিন্তা, কত স্বপ্ন দেখি। মেয়েটাকে বড় করুম, একটা ভালো পরিবারে মেয়েটার বিয়ে দিমু, এই চিন্তাটা আমরা সবাই করি। কিন্তু সর্বশেষ কি হয়, শ্বশুরের লগে বউয়ের সম্পর্ক ভালো থাকে না, শাশুড়ির লগে বউয়ের সম্পর্কটা খারাপ হয়ে যায়। মানে এগুলা কেন? আমি তো মনে করি যে প্রত্যেকটা পরিবারের ভাবা উচিত যে আজকে আমরা আমগো ফোলারে যেভাবে মনে করেন না বিয়ে করায় একটা মেয়ে আনতেছি আমাদের ঘরে, আমরাও তো আমগো মেয়েটার আরেক ঘরে বিয়ে দিমু, এই চিন্তাটা আমরা কখনো করি না। এই চিন্তাটা যদি করতাম তাইলে কিন্তু এই যে ডিভোর্সের হারটা এগুলো কখনো বাড়তো না। শাশুড়ির লগে বউয়ের সম্পর্ক ভালো থাকতো, শ্বশুরের লগে বউয়ের সম্পর্ক ভালো থাকতো। এখন প্রত্যেকটা শ্বশুর চিন্তা করে কি যে আমার মেয়েটা স্বামীর বাড়িতে গিয়ে তার শ্বশুরের আপন হোক, স্বামীর বাড়িতে গিয়ে স্বামীর আপন হয়ে থাকুক, ননদ ননস যা আছে সবাই যেন আমার মেয়েটারে ভালোবাসে। আবার সেই একই শ্বশুর মানে একই বাবা চিন্তা করে না যে আমি যে আরেক জায়গা থেকে একটা মেয়ে নিয়ে আসছি, আমার সন্তানরা বিয়ে করে যে একটা বউ আমার ঘরে নিয়ে আসছি, এই বউরেও তো আমি মেয়ের মতো দেখা উচিত। এটা কখনো কোনো শ্বশুর কোনো শাশুড়ি চিন্তা করে না। আপনি দেখেন একটা পান কিনা, শতকরা একটা পান কিনা দেখেন, প্রত্যেকটা বাবা চায় যে আমার সন্তানটা তার শ্বশুর বাড়িতে গিয়ে তার শ্বশুরের আদর পাক, শাশুড়ির আদর হাক, সবার আদর হাক। কিন্তু সেই বাবাই আবার আরেকটা মেয়ে বিয়ে করায় আনি, তার ছেলেরে আরেকটা মেয়ে বিয়ে করায় আনি, ওই মেয়েটার উপরে বিভিন্ন রকমের দোষারোপ চাপে, ওই মেয়েটারে সবসময় দোষী ভাবে। ঘরেতে যদি আপনার ডেক দুগা রাখে, এই ডেগে ডেগেও কিন্তু বাই খায়। তা একটা ঘরে থাকলে, একটা পরিবারে থাকলে সবসময় যে সম্পর্কটা ভালো থাকবো এমন নয়, আপনার সম্পর্ক খারাপ হইতেই পারে। তার মানে কি আপনি একটা মানুষকে দুনিয়া থেকে বিদায় করে দিবেন? মানে কতটা জঘন্য হলে এই কামটা করতে পারে। আজকে মুসাফুর আসি লজ্জিত, তারা ঠিকই সুন্দরভাবে তাদের কাজটা সম্পন্ন করে স্বামীও হলাই গেছে, শাশুড়িও হলাই গেছে, শ্বশুর গ্রেপ্তার হয়েছে, মাঝখান দিয়ে একটা মা তার সন্তান হারা হয়েছে এবং ছোট্ট দুইটা বাচ্চা, এই দুইটা বাচ্চারে আপনার এই দুইটা বাচ্চার চিন্তাও করল না। কেমন বাবা, এই দুইটা সন্তান তো তার, একটা সন্তানের বয়স 5 বছর, একটা সন্তানের বয়স মাত্র 7 মাস। এই দুইটা সন্তান তো তার, এই দুইটা সন্তানের চিন্তাও করল না।
ভালো লাগতেছে না।
পুরা পরিবার মিলে আপনার এই কাজটা করছে। তো শুনলাম যে শ্বশুরে গ্রেপ্তার করছে, তো শ্বশুরে গ্রেপ্তার করে কী হইব? কয়দিন থাকবো, এরপর আবার ঠিকই বাইরে চলে আইব। মূল আসামিরে ধরতে হারানো। আসলে বিষয়টা শোনার পরে আমরা পুরা কোম্পানিগঞ্জবাসী লজ্জিত, যেই কোম্পানিগঞ্জে মুসাপুরেও এই ধরনের মানুষ আছে, মানুষ নামের অমানুষ আছে, মানুষের উপর অমানুষ। তো এদেরকে আসলে গ্রেপ্তার করে কী হইব? আমি তো মনে করি যে এইগুলার গ্রেপ্তার না করি আজকে একটা নিরীহ মেয়ের সাথে যেই ঘটনাটা ঘটছে বা যে কাজটা তারা করছে, যে আচরণটা তারা করছে, ছোট্ট ছোট্ট দুইটা শিশুর কথাও চিন্তা করা নয়, ছোটো ছোটো দুইটা বাচ্চারা মাহারা করছে, তো এগুলোর লগও সেম কাজটাই করা উচিত। আমি তো মনে করি যে হেতারে মানে টোকাই আনি বাইর করি, টোকাই বাইর করে মানে খুঁজি বাইর করি জনগণের হাতে তুলে দেওয়া উচিত। জনগণ এগুলোর বিচার করতে পারব, কারণ এগুলার দিয়ে আমরা দেশের কোনো কিচ্ছু হইতো না, যে এগুলা কোনো দেশের উপকারে আইব, দেশ রক্ষার কোনো কাজে আইব, এগুলা আইতো না। কারণ এগুলো তো মানুষ নয়। এগুলো যদি মানুষ হইতো, একটা মানুষ কখনো আরেকটা মানুষরে হত্যা করতে পারে না, একটা মানুষ কখনো একটা মানুষের উপরে জুলুম করতে পারে না, একটা মানুষ কখনো অন্য একটা মানুষের উপর নির্যাতন করতে পারে না। যেগুলো অমানুষ সেগুলোই করতে পারে। শ্বশুর শাশুড়ি যারা আছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, যে মেয়েটা আজকে পুত্রবধূ হিসেবে আপনার ঘরে নিয়ে আইছেন, এই মেয়েটার অন্তত নিজের মেয়ের মতো দেখেন, তাইলে তো আপনার মেয়েটার আরেকজন যে নিব হে তার মেয়ের মতো দেখব। আপনি চান আপনার মেয়েটা আরেক জায়গায় তার শ্বশুর শাশুড়ি নিজের মেয়ের মতো দেখুক, তাহলে আপনি কেন আরেকটা মেয়ে আনি ওই মেয়েটারে আপনি শুধুমাত্র অন্যের মেয়ে হিসেবে আপনি ঘরে রাখলেন, কোনোরকম সেই প্রায়োরিটি দিতেছেন না। নিজের মেয়ে হাজারটা দোষ করলেও সেটার কোনো দোষ নাই, সেটা আপনি ক্ষমা করে দিতেছেন। ভুল তো মানুষ করে, আর যখন বউ দোষ করলো, ছেলের বউ দোষ করলো, এটা দোষ হয়ে গিয়েছে। মানে এটা এমন একটা অবস্থা যেটা মানে সে এত বেশি দোষ করে ফেলছে যেটার কোনো ক্ষমা নাই। আর এটা নিয়ে ছেলের সাথে, ছেলের বউয়ের সাথে এখন একটা বলবেন, রাত্রে একটা বলবেন, সকালে একটা বলবেন, মেয়েটা এটা করলো কেন, এটা করতে পারবে না, এভাবে হাঁটলো কেন, এভাবে খাইলো কেন, এভাবে তরকারিগুলো রান্না করলো কেন। আপনার মেয়েটাও তো খোঁজ নিয়ে দেখেন আরেক জায়গায় আছে, সে কি করতেছে, সে কি তুলসী পাতা, সে কি দোষ করতেছে না? এখন আপনি যদি আপনার সন্তানের বউকে যদি স্যাক্রিফাইসটা না করতে পারেন, আপনার মেয়েকে কীভাবে আরেকজন স্যাক্রিফাইস করবে? মনে রাখবেন, আজকে আপনি যা করবেন ঠিক তার দ্বিগুণ ফেরত পাবেন। আপনি অন্যের মেয়ের সাথে যেটা করতেছেন, ঠিক আপনার মেয়ের সাথেও আরেকজন এই কাজটাই করবে। অন্তত অন্যের কাছ থেকে যেটা নিয়ে আসছেন সেটাকে নিজের সন্তানের মতো দেখাশোনা করুন।
তাকে একটু শান্তিতে থাকার ব্যবস্থা করে দিন। দেখবেন আপনার মেয়েটাও আরেক জায়গায়, আরেক বাড়িতে শান্তিতে থাকতে পারবে। সর্বশেষ এটাই কমু যে আইনের প্রতি শ্রদ্ধা রাখি কমু যে যেখানেই থাকুক, হত্যাকারী যেখানেই থাকুক, তারে গ্রেপ্তার করা হোক এবং যথাযথ শাস্তি দেওয়া হোক। ধন্যবাদ।